আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Meher's Special আপনাদের সবাইকে অনেক স্বাগতম।
এটা মূলত রোজার মধ্যে একটা দিন ছিল, যেটা আমি তখন আপলোড করতে পারিনি, তাই এখন আপলোড করছি। আমরা রোজা ইফতার করার জন্য আমি, আমার বোন, আমার খালামণি, ময়না আন্টি, সঙ্গে আমাদের ছোট্ট মারিয়াম, আমরা সবাই চলে এসেছিলাম এলিফেন্ট রোডে গ্রীন হাউস রেস্টুরেন্টে। বাট আমরা ইফতারের মাত্র 15 মিনিট আগে আসায় আমরা গ্রিন হাউসের ভিতর ঢুকতে পারিনি, কারণ ইফতারের জন্য অলরেডি সম্পূর্ণ সিট বুকিং হয়ে গেছে, এখানে আর কোনো সিট বাকি ছিল না। আর আর কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দেয়, তাই আমাদের বাহির থেকেই ইফতার করে নিতে হয়। আর আমাদের তারা বলে রেখেছিল যে আপনারা একটু ওয়েট করেন, 20 মিনিটের মধ্যে আপনার রেস্টুরেন্টে ঢুকতে পারবেন। তো 20 মিনিটের মধ্যে আমরা পরবর্তীতে ঢুকতে পারি। গ্রিন হাউস রেস্টুরেন্টে যারা গিয়েছে আশা করি তাদের এই রেস্টুরেন্টটা ভীষণ পছন্দ। আমি এর আগে দুইবার এসেছিলাম, আমার এই রেস্টুরেন্টটা ভীষণ রকম পছন্দ। এদের ডেকোরেশনের জন্যই আমার এটা মূলত পছন্দ। তবে শুধুমাত্র ডেকোরেশন না, এদের খাবার কোয়ালিটি অনেক ভালো, এই কারণে আমার এই জায়গাটা ভীষণ রকম পছন্দ। আপনাদের কার কার পছন্দ এটা অবশ্যই আমাকে জানাবেন। যেহেতু আমরা ইফতার করতে পারিনি, তাই ইফতারের পরিবর্তে আমরা কিছু অর্ডার করি। এখানে ইফতারের জন্য আলাদা প্লেটার ছিল, সেটা আমরা অর্ডার করিনি। রোজা চলাকালীন সময় মূলত এখানে Iftar before and Iftar after meal ছিল। যাই হোক, রোজার সময় আর বাকি সাধারণ সময়ের সাথে কিন্তু এদের মেনুর মধ্যে কিছুটা ডিফারেন্স পাওয়া যায়। আর আজকে আমরা অর্ডার করেছি my favourite none other than butter naan, আর তার সঙ্গে আছে চিকেন চাপ। আপাতত আমরা অর্ডার কনফার্ম করে দিয়ে অপেক্ষা করছি। দেখুন, এর নাম গ্রিন হাউস কেন জানেন তো? এটা সম্পূর্ণটা গ্রিন আকারে তৈরি করা হয়েছে, আর এই গ্রিনটা হচ্ছে এভারগ্রিনকে উদ্দেশ্য করার জন্য। পুরো রেস্টুরেন্টটাকে এমনভাবে ডেকোরেট করা হয়েছে যেন পুরোটা প্রকৃতির ছোঁয়ায় ভরপুর। যদিও অনেকটা আর্টিফিশিয়াল রয়েছে, তবুও প্রকৃতি প্রেমীদের জন্য আর প্ল্যান্টস লাভারদের জন্য এটা খুবই উপযোগী একটা জায়গা।
তাকাও।
पहले से ज्यादा मैं घूमने लगी हूँ क्योंकि मुझे भूख लगी है। What?
আমরা এখন ওয়েট করছি খাবারের জন্য। এই যে এখানে ফুচকা আছে।
আমিও তো আছি।
অবশেষে অন্ধকার জায়গা থেকে রৌদ্রোজ্জ্বল এলাকায় চলে এসেছি আমরা।
এটা কি রৌদ্র
এলাকা, অন্ধকার কলোনি ছেড়ে রৌদ্রোজ্জ্বল এলাকায় চলে এসেছি আমরা। এই দেখুন আলো আর আলো, আলো আলো আলো, তুমি কখনো আমার হবে না। নিজে গান গেয়েছি, কারণ নিজে গান গাইলে তো কপিরাইট খেতে হয় না। তাহসানের গান দিলে কপিরাইট খাবো, কি করার।
এটা তাহসানেরই গান, বাট তুমি লিপসিং করছো।
কিছুটা সময় ওয়েট করার পরই আমাদের 2 বাকেট বাটার নান চলে এসছে, যেটার টেস্ট অনেক বেটার ছিল। আর সাথে চলে এসছে চিকেন চাপ। চিকেন চাপের কোয়ান্টিটি কিন্তু ভীষণ জোস ছিল, দেখতেই পাচ্ছেন চিকেন চাপের কোয়ান্টিটিগুলো বেশ ভালো। আর বাটার নানগুলো কিন্তু ভীষণ ইয়ামি ছিল। আফটার অল সবটা মিলিয়ে ভীষণ মজাদার ছিল। একটা সত্যি কথা বলতে গেলে আমি চিকেন বেশি একটা পছন্দ করি না, যদি না এটা স্পাইসি আর বেশি মশলাদার হয়। আর সচরাচর চিকেন চাপ কিন্তু অনেক স্পাইসি আর মশলাদার হয়, কিন্তু সব জায়গার চিকেন চাপ কিন্তু ততটাও মজাদার হয়ে থাকে না মাঝে মধ্যে। কিন্তু এই চিকেন চাপটা সত্যি ভীষণ মজাদার ছিল। এটাকে আমি স্পেশাল মনে করি, কেননা এটা খুব সুন্দরভাবে বেকড করা হয় আর এর মশলা সমস্ত কিছু মিলে এটা ভীষণ মজাদার আর মুখরোচক। জাস্ট চারপাশের ডেকোরেশনটা দেখুন, কি সুন্দর করে করা হয়েছে ডেকোরেশনগুলো, তাই না?
বড়, অনেক বড় হয়। কি দেখতেছো তুমি?
<laughs>